সো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি বাগনান আশ্রম মোড়ে, এখানে কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে চলছে। এটা হচ্ছে মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ তোমরা। আর তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে বন্ধুরা। এটা হচ্ছে RK মিউজিকের ব্যাক সাইড। এই মুহূর্তে রেডি চলছে বাজার জন্য অপেক্ষা। কিছুক্ষণ পর অবশ্যই চলতে পারে, টেস্টিং হতে পারে। সরে যা ঘাড়ে।
আবে এই সার্পিগুলো ঘুরানো শুরু করলে সামনে কেউ দাঁড়াতে পারবে না, চোখে ওইদিকে তাকাতেই পারবে না। 32খানা সার্পি।
ফাইনালি পৌঁছে গেছি বর্মন মিউজিকের সামনে। তো এখন চলছে না, তবে
আপনারা সাইকেল মোটরসাইকেলগুলি রাখবেন। প্রয়োজন সাপেক্ষে আপনারা বাগানের বিভিন্ন প্রান্তে কলেজ রোড গ্যারেজে আপনারা সাইকেল মোটরসাইকেলগুলি জমা রাখতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা ঘোষণা করছি, আপনারা এদিক ওদিকে সাইকেল মোটরসাইকেলগুলি ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। আপনারা নির্ধারিত জায়গায় সাইকেল মোটরসাইকেলগুলি রাখুন।
কিছুক্ষণ পর অবশ্যই চলবে, ঠিক আছে। তোমাদের টাকাটা তুলে ধরবো ভিডিও চেক করে।
এটা হচ্ছে ব্যাক সেট আপ, ঠিক আছে। আর এটা হচ্ছে মেশিন সেট আপ, দেখতে পাচ্ছ এখন চাপা দেওয়া রয়েছে, ঠিক আছে। অবশ্যই যখন চলবে তোমাদের কাছে অবশ্যই তুলে ধরবো। আর এই দেখতে পাচ্ছ এটা, ডিজি, ঠিক আছে। তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি, এই দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কাজ পিছনেই আছি আমরা। এইসব হেঁটে হেঁটে যাচ্ছি, কত দর্শক যাচ্ছে, এই বসে আছে সবাই, ঠিক আছে। আর চলো পাওয়ার মিউজিকের কী কী মেশিন সেট আপ অবশ্যই দেখাবো আপনাদের কাছে, পাওয়ার মিউজিক, ঠিক আছে। চলো আমরা তোমাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো বন্ধুরা। তোমরা ঠিক বলছি তো? তুই না না। ও বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক শুরু করে দিয়েছে, ঠিক আছে। চলো চলো পাওয়ার মিউজিক শুরু করে দিচ্ছে। এই দেখতে পাচ্ছ ডিজি, এই দেখতে পাচ্ছ ডিজি, ঠিক আছে। আর এই যে মেশিন সেট আপ, দাদা সাইকেল, আরে মা গো সাইকেল। এই দেখতে পাচ্ছ মেশিন সেট আপ। এইসবে পাওয়ার মিউজিক টেস্টিং শুরু করে দিল।
সব এক এক করে টেস্টিং চলছে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ শেষ পর্যন্ত। সেই ভাইরাল 21 ইঞ্চি বক্স।